আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি কিছু ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন নিয়ে। তো আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনারা ব্রাইডালের লেহেঙ্গার মধ্যে একটা অফার দেন বা ব্রাইডালের লেহেঙ্গার একটা ভিডিও দেখতে চাই আমরা। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে সব ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো দেখাবো। বর্তমানে যেহেতু বিয়ের মৌসুম যাচ্ছে, যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য ব্রাইডালের পর্যাপ্ত পরিমাণে লেহেঙ্গার কালেকশন রাখা থাকবে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা সম্পূর্ণ ইউনিক একটা লেহেঙ্গা। এটার কালারটাও খুব ইউনিক, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে কট সুতার কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং এডিস্টোনের কাজ করা থাকবে। পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। খুবই চমৎকার একটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন। এবং এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা ব্রাইডালের একদম এক্সক্লুসিভ কালেকশন। এটার মধ্যে কিন্তু টপস দোপাট্টা থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে টপস দোপাট্টা পাবেন। এটা হচ্ছে টপস দোপাট্টা, টপস সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। অনেকেই আপনারা পার্টির জন্য এক্সক্লুসিভ ব্ল্যাক কালারের লেহেঙ্গা চান, তো এটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু একটা লেহেঙ্গা। দেখেন অসাধারণ একটা লেহেঙ্গা, যেটা স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ সম্পূর্ণ এর স্টোনের কাজ করা থাকবে, ব্ল্যাক সুতো এবং কপার জরির কাজ করা থাকবে গোল্ডেন। এবং এই এই লেহেঙ্গাটাও কিন্তু খুব সুন্দর। যারা লেহেঙ্গার কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার টাকা থেকে, দুই হাজার টাকা থেকে সব রেঞ্জের exclusive, high exclusive, high expensive সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের শোরুমে। এবং এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ইভেন এডিস্টনের কাজ করা থাকবে লেহেঙ্গারের মধ্যে। এবং নিচের প্যানেলটা দেখেন, এখানে কাটওয়ার্কের কাজ করা, নিচের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন। আমাদের এই টাইপের প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে, অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা সিম এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে সম্পূর্ণ পিচ গ্রিন টাইপের একটা কালার, খুব চমৎকার একটা কালার। এটাও সম্পূর্ণ জারদৌসি জরি এবং গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। খুবই চমৎকার একটা লেহেঙ্গা। এটার দোপাট্টা, প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, এটা এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার, খুব চমৎকার একটা লেহেঙ্গা। ঘের দেখেন, পর্যাপ্ত পরিমাণে ঘের, এর স্টোনের কাজ, মানে অসাধারণ একটা কালেকশন এটা। এটাও খুব সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু আমাদের চারতলা শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আসবেন, আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইজের এগুলা। যারা প্রাইস, যারা ডিটেলস জানবেন অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই অল ডিটেলস আপনাদেরকে বলে দিবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে বুটিক্সের একটা লেহেঙ্গা, খুবই ডিজাইনের একটা লেহেঙ্গা, খুবই চমৎকার। উঁচা করে এই পাশে, হ্যাঁ অনেক সুন্দর একটা লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা। এটা অল ওভার সুতার কাজ করা, মিনাকারি এবং মিররের কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা।
এটা হচ্ছে ডিপ পার্পল কালার, ওয়াও, সম্পূর্ণ ইউনিক। দেখেন ডিপ পার্পল কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন এটাও। যে লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর, একদম ডিজাইনের একটা কালেকশন, সম্পূর্ণ ইউনিক এবং এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা এটা। এটা টপস এবং দোপাট্টাও থাকবে আলাদাভাবে। এগুলো প্রত্যেকটা কালেকশনই পর্যাপ্ত পরিমাণের অ্যাভেলেবেল থাকবে। শোরুমে চলে আসবেন আপনারা, অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা লাইট পিচ কালারের মধ্যে খুব সুন্দর লাইট পিচ কালার। এটা হচ্ছে স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা। এখানে গোটা পাতির কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। খুবই চমৎকার একটা লেহেঙ্গা এটা, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, অল ওভার গর্জিয়াস কাজ করা লেহেঙ্গাটার মধ্যে। মিনাকারি সুতারও কাজ করা থাকবে এবং এডি স্টোনের কাজ করা থাকবে। যারা এই লেহেঙ্গার কেনাকাটা করবেন বা শাড়ি কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণে শাড়ি লেহেঙ্গার কালেকশন আপনাদের জন্য রাখা আছে। এটা ডিপ পার্পেলের মধ্যে, এটা ডিপ পার্পেলের মধ্যে দেখেন খুব চমৎকার একটা কালেকশন এটাও, এটা খুব চমৎকার একটা কালেকশন। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।